হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। যেহেতু আমি একটা সকালের ভিডিও করছি, সবাইকে ফুলের ভালোবাসা অনেক অনেক। তো আজকের ব্লগ ভিডিও মানে আমার লাইফস্টাইল, আমি কি করে সকালে আমার কাটে সময়টা সেটাই শেয়ার করব। তো সকাল থেকে স্টার্ট করছি। এই যে ঘুম থেকে আমি উঠেছি, উঠে এখন তোমাদের চলো শেয়ার করছি সকালে আমার কি কি কাজ থাকে। তো চলো দেখা যাক। আগে ফার্স্টে আমি বিছানাটা তুলে নেব। বিছানা তুলতে তুলতে এই দেখো আমি পেয়ে গেছি টাকা, দশ টাকার একটা কয়েন, যেটা আমার বরের পকেট থেকে হয়তো পড়েছিল। তো যাই হোক, পাঁচ টাকা হোক দশ টাকা হোক, কিন্তু বরের টাকা পেলে আর কি খুবই খুশি লাগে। তো টাকাটা রেখে দিয়েছি। চলো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, ঝাঁটফাট দিয়ে এক আবার নতুন করে পেতে নিচ্ছি। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানলাটা দেখছো অবস্থা, এটা আমার মেয়ে করেছে। আমার যেহেতু একটা বেবি আছে সেই জন্য ঘর বেশি নোংরা হয়, তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। দেখছো কাগজ, ওই কাগজ সব এলোমেলো, ঘর সব এলোমেলো, সারাক্ষণ ও দুষ্টুমি করে, এটা ওটা ধরতেই থাকে, যার কারণে ঘর আমার পরিষ্কার থাকে না। তবুও পরিষ্কার রাখার চেষ্টা করি সব সময়। আমাদের মেয়েদের চুলটাকে যদি ঠিকঠাক বাঁধা না হয় তাহলে কাজ করাও ভালো হয় না, চুল নাকে মুখে পড়ে, যেটা একদম বিরক্তিকর লাগে। তাই চুলটা বেঁধে নিয়েছি। এবার চলো আমি দেখাচ্ছি দুটো পুচকু, একটা হচ্ছে আমার মেয়ে আর একটা আমার ভাসুরের ছেলে। ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি ওরা চলে গেছে জঙ্গলে। তো ওখানে মশা আছে, ওই সাইডে অনেক গাছ আছে, মশা আছে, ওদের বলছি যাস না, তো দেখো কি বলছে,
জঙ্গলে যাবা না, জঙ্গলে মশা আছে, মশা কামড়াবে, তারপরে জ্বর হবে, ঠিক আছে?
আর এই যে বাসন সকালের, সকালে কিন্তু এ কটা বাসন না, আরও বাসন মেজেছি, বাট দেখানো হয়নি, ওই জন্য জাস্ট ভিডিওর জন্য ও কটা দেখাচ্ছি। আর এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, কাপড়ও ভিজিয়ে দিয়েছি, কাচবো। বাসনগুলো মেজে নিচ্ছি ফটাফট। বাসন মাজা আমার কমপ্লিট। এখন আমি কাপড় কাচবো। কাপড় জামা কাপড় ভিজিয়েছিলাম, জামা কাপড়ও নিয়ে নিয়েছি কাচতে। চলো স্টার্ট কাচাকুচি।
যেহেতু বাচ্চা আছে তো প্রতিদিনই জামা কাপড় কাচতে হয়, বাচ্চা থাকলে যেটা হয়। আর আমারটা না কাচলেও হাজব্যান্ডের আর বাচ্চার কাচতেই হয়। আর এই যে বর্ষাকাল এখন, ওই জন্য আমি দিয়ে দিচ্ছি একটু জলে কমফোর্ট গুলে। কমফোর্টের সেন্টে জামা কাপড় না শুকালে তবুও সেন্ট থাকবে। তোমরা যারা যারা বর্ষায় জামা কাপড় নিয়ে চিন্তা করো তো তাদেরকে সাজেস্ট করবো এই কমফোর্টটা অবশ্যই দেবে, তাহলে জামা কাপড় থেকে আর দুর্গন্ধ বেরাবে না যতই ভিজা থাকুক। আর বেশি ভিডিওটি করতে পারলাম না, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Thank you.